হয়েছে মনে হচ্ছে বেশি, তবে আজকে অল্প সময় থাকার খুব ইচ্ছা, বেশি সময় আজকে দিতেছি না। তো যাক, ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার এই র বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে শুরুতে হয়েছে নির্বাচন নিয়ে আমার একটা ইয়া, কারণ এটা সবাই মনে হয়তো জানেন, আগে যে নির্বাচন গুলো হয়েছে, যে কোনো সময় নির্বাচন গুলো হয়েছে, তবে সরকারের কাছে আমার মনে হয় যারা সত্যিকারের মানে মানে ইয়া চান আর কি, সুস্থ ভোট চান, একটা সহজ উপায় আছে, এটা এর উপরে কোনো সহজ উপায় নাই। এটা হইছে মানে এই যে তো নির্বাচনে যারা ভিতরে কার্যক্রম করব তাদেরকে যে কোনো জায়গাতে একটা বারিন্দা অথবা একটা সার্ভার মতন করে দেওয়া, যে সমস্ত যে জায়গার যেটা পরিবেশ মানে বারিন্দা আছে কোনো স্কুলের বা মাদ্রাসার, এরকম একটা জায়গার মধ্যে এবং খোলা জায়গার মধ্যে ওপেনলি যেতে দেখাও। হ্যাঁ, আমি এই জিনিসটা নিয়ে আজকে আমার খুব ভিডিওটা, কারণ হলো আপনারা সকলেই জানেন বিভিন্ন কেন্দ্রে যারা যারা মানে নির্বাচন বিশেষ করে দেখছেন বা জানেন যে এই আগে যে সমস্ত নির্বাচন গুলো হইছে অধিকাংশ নির্বাচনেই মানে একেবারে এটা ভুয়া সিস্টেম ছিল, যা কিরকম এক লাইনের মধ্যে এই দশজন করে খাড়া রাখছে দলীয় লোক, খাড়া হইরা হেরা হেরাই একশো পঞ্চাশ দুইশো দেড়শো পঞ্চাশ দশ এরকম ভাবে মারিয়া মারিয়া আবার অফিসে খাড়াইতো। হ্যাঁ, তো যদি পুলিশ বা কোনো সেনাবাহিনী বা কোনো কিছু দেখছে বা কোনো ম্যাজিস্ট্রেট অন্য কোনো, তখন তারা ওই ইয়া হয়ে যেত গা, আবার একটু পিছিয়ে যাইতো গা অন্যভাবে, আবার কতক্ষণ পরে আবার লাইন ধরতো, আবার লাইনের মধ্যে খাড়িয়া, অর্থাৎ তারা তারাই ভোট দিত, সাধারণ পাবলিক এরা কিন্তু এগুলি ভোট দিত না। এটা যে কোনো সরকারের সময় হয়তো কেউ কম আর বেশি, যেরকম হয়তো আগে যে স্বৈরাচার সরকার আছেন তার সময় একটু বেশি আছেন, হয়তো অন্য সময় হয়তো একটু কম হইতো, কিন্তু ঘটনা কিন্তু এটাই সবার মাঝে বেশি ছড়ায় এবং পরবর্তী ওইটা তো হইব, এটা কোনো সন্দেহ নাই। তা আমার এটা আমার মনে হয় যে সকল দর্শক এবং যারা আমার ভিডিও দেখেন বা অন্যান্য যারা, এটা যাতে ভিডিওটা শেয়ার করে দিন, লাইক শেয়ার করেন, যেমন তো এটা সকলের কাছে আমার মনে হয় যে সকলে একটা জোয়ার তুলেন যে খোলা জায়গার মধ্যে যে নির্বাচন যে ভোট কেন্দ্রটা যে করে, যে যেহেতু এই যারা ভোট দিব তারা যেহেতু রোদ্রের মধ্যে দাঁড়ায় থাকে, তো এরকম যারা কেন্দ্রের দায়িত্বে থাকবো বা এ করবো তাদের তো আচ্ছা যাক মোটামুটি তো একটা অন্তত রোদে থাকে বাঁচাই দিব, যেহেতু তারা সারাদিন থাকবো, তো এই লোকগুলো আরে বাস একটা বারিন্দা অথবা একটা সার্ভার মতন করে দিলে যে ওই জায়গার মধ্যে, তবে এটা কোনো মানে রুমের মধ্যে বা ঘরের মধ্যে যাতে বা স্কুলের মধ্যে যাতে না দেওয়া হয়, এটা না, এটা দিলে মানে সুবিধাটা এটার ওটা হবো কি যে এই জিনিসটা করলে একদম কারো মনের মধ্যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকতো না বা কোনো ধরনের এটার মধ্যে সহ কেউ চেষ্টাও করতো না, কারণ এন পুলিশ থাকবো, সাধারণ পাবলিক থাকবো, সাংবাদিকরা থাকবো, সাধারণ মানুষ তারা দূর থেকে হলে তারা সবকিছু দেখতে পারবো, কইতে পারবো, সবকিছু করতে পারবো। কিন্তু ওই যে আগে যে সিস্টেম গুলো হইছে, এই যে ঘরের ভিতরে তো তখন একজন ঢুকলে একজনই দশটা বিশটা করে মারে যেতে হইতো। হ্যাঁ, এরকম সিস্টেম বিভিন্ন কেন্দ্রের মধ্যে। আর এটা হইব, এটা হইতো না তেমনটা না, এটা হইব, এটা নিশ্চিত। তো এই জন্য আমার মনে হয় যে সরকারের কাছে সকলেই আপনারা, আমার মনে হয় যারা এই সুস্থ নির্বাচন চান, সকলে এই জিনিসটা আবদার করার দরকার এবং এটা প্রকাশ করার দরকার, ভালো মতন এটা প্রচার করার দরকার যে এবারে যাতে সুস্থ নির্বাচনে যেহেতু চাইতেছে যে অন্তত ওকে এই জিনিসটা যাতে করে, হ্যাঁ, যে একদম খোলা জায়গার মাঝে মানে নির্বাচনের এক কার্যক্রম করবো, বা যেহেতু ভোটাররা যারা অরিজিনাল ভোটার দিব তারা তো রৌদ্র থাকে, তারা যদি রৌদ্র থাকে তাহলে তারা করে তো অন্তত রৌদ্র না হলেও তাদেরকে যে বারিন্দা, প্রতিটা স্কুলের একটা বারিন্দা থাকে, ওই বারিন্দা ওই ইয়ার সামনে একটু যাতে রৌদ্র যাতে না পা, বা যেখানে একেবারে পরিবেশ খারাপ থাকে বা ওইখানে খোলা জায়গা বা ওইখানে একটা মোটামুটি একটা পর্দা বা কিছু এ করে দিলে যে তারা রৌদ্র থেকে যাও, এরকম কিছু জিনিস দিলে আমার মনে হয় যে একদম একেবারে সেরকম ভাবে এটার এ হইব যে এর চেয়ে সুস্থ নির্বাচন আমার মনে হয় যাওয়ার কথা না। এবং এটা দেশ বিদেশ বা সাধারণ মানুষের মনের মধ্যে সর্বোচ্চ ভরসা হইব, বা এরকম নির্বাচন একবার করে দিলে তখন আর এটা বারবার এই নির্বাচন যদি কেউ নির্বাচনে মানে একবার চা, তাহলে এই নির্বাচনে সকলে খুঁজবো। যদি দেশে যারা নির্বাচিত হয়ে আইব, যে দলে আইক, তাইলে অন্তত পরবর্তী যে এখন যে মানুষে দিছে বা এরকম ভাবে এটা তো আর কোনো ভুল হইতো না, তখন পরবর্তী যে আবার আইবার গেলে দেশের মানুষের জন্য, মানুষ বা দেশের জন্য, এলাকার জন্য যে যে ইয়া থাকা অবস্থানে থাকা অন্তত যেহেতু ইয়া করবো, জয়লাভ করবো, তখন দেশের মানুষের জন্য কি করছে বা এলাকার বা এই মহল্লার, তখন কিন্তু ওই বিবেচনা হইব দ্বিতীয়বার যখন ভোট ভোটে এ করে। কারণ তখন যদি এই পরিবেশটা থাকে তখন মানুষরা কিন্তু ওই রকম ধরনের আহ খারাপই করার সুযোগ পাইতো না। আর নয়তো একবার যদি কেউ একবার এইভাবে আয়ে তখন ওইটা যদি প্রচারিত চালু থাকে তাহলে পাঁচ বছরে সবাই কম বেশি ক্ষমতা ব্যবহার বা এটার যে কৌশল সব কিন্তু তখন এটা মোটামুটি তারা এ করে এলা, যার কারণে এটার কিন্তু মোটামুটি একটা এ থাকে সমস্যা সৃষ্টি হয়ে যায়। আমি চাই যে আমার মনে হয় যে এই সমস্যা থেকে বাঁচার লাগিয়া এটাই সবচেয়ে মানে সহজ পদ্ধতি এবং সবচেয়ে ভালো একটা উদ্যোগ। এটা যদি সরকারে করে তাহলে আমার মনে হয় যে কোনো ধরনের কেউ একটা নাহের দম ছাড়ার মতন শক্তি পাইতো না, বা যে কোনো জায়গার মধ্যে একটা ত্রুটি হয়েছে। কিন্তু যদি এটার বাইরে যদি ওই রকম ভাবে করে তাহলে চুরি চাচরামি যত কিছুর পরে ওই বই, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এটা যত চেষ্টার পরে করলেও, এটা হাজার চেষ্টা করলেও এই ঘটনাটা ঘটবো বা ওইব, এটাই বাস্তব। তো এটাতে মুক্তির জন্য বা এটাতে সহজ পদ্ধতির জন্য একটাই সহজ পদ্ধতি, এটা হচ্ছে এই কেন্দ্র যতগুলি মানে ভোট কেন্দ্র বা এ করবো প্রতিটি যাতে খোলা জায়গায় বারিন্দার মাঝে একদম খোলামেলা জায়গার মধ্যে করলে সর্বোচ্চ মানুষের এটা নজর থাকবো, সব ধরনের মানুষই এটা ভিতরে লাগতো না, দূর থেকে সবকিছু এটা এই পরিদর্শন করতে পারবো যে এমন নিয়ম বা অনিয়ম বা কোনো ধরনের কাটচুরি কোনো কিছু ইয়া হয়েছে কিনা। এটা যদি করে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হইব, কারণ এটার চেয়ে সহজ পদ্ধতি আর নাই। কিন্তু অনেকে এটা হয়তো চাইতো না, কারণ কিছু কিছু থানা মহল্লা বা কিছু কিছু কেন্দ্র আছে যেটা মানে এক একজন এক এক দাপটের ফেদা চালানির সম্ভব, বা অনেকের এই কিছু নেতা কর্মী আছে কিছু মানে পাওয়ারফুল, হ্যাঁ, তখন এলাকার লোকদেরকে বিভিন্ন ভাবে এটা ভয়ভীতিতে আইবো বা এক করবো। হ্যাঁ, ভোট যে ভোটটা যারা দিব হয়তো করবো যে কে দিছে দেখি, এটা দেওয়ার মতো কিছু না, কারণ ভোটটা হ্যাঁ নিজে নিজে দিতেছে, ওই জায়গার তো কেউ এত না, তখন ভোটটা দেয় বা সাথে সাথে ভাঙ্গা ভিতরে ফেলাইতেছে, তখন এন সূত্রতার কোনো কিছু নাই, ঠিক আছে? কারণ ভোট তো আর এটা এই হেবা উল্টা বা কেউ দেয় দেয়া করে না, তারটা হ্যাঁ দিছে, একা একা দিছে, বাস দেয়া শেষ, কেন আর কোনো এ নাই। তা এখন এই সিস্টেমটা যদি চালু করে, আমার মনে হয় যে এই ডক্টর ইউনূস স্যারের যে মানে একটা সুনাম বা এটার যে একটা ইয়া, মানে এটা বলার মতন নাই, কারণ এইটাই হচ্ছে সবচেয়ে মানে একটা মানে সততার বা সত্যিকারের একটা নির্বাচনের একটা মানে সুন্দর একটা পরিবেশের যে ইয়াটা, এটাই হচ্ছে সবচেয়ে বড়। কারণ এই জায়গার মধ্যে কেউ মানে কোনো ত্রুটিপূর্ণ কথা তোলার কোনো সম্ভাবনা নাই, এবং এটা প্রচার হইব একশো একশো, এবং মানুষের মানে সবচেয়ে আস্থাজনক মানে সুন্দর একটা তৈরি হইব। তো কোন সময় ভোট হইলেও তখন তারা এই জিনিসটা তারা একতার বোঝে, হ্যাঁ এটা খুব স্বচ্ছ এবং খুবই মানে ইয়াভাবে কাজ করছে। আর নয়তো এগুলি অনেক সময় এগুলি একটু ব্যতিক্রম হয়ে জায়গা, এটি সমস্যা সৃষ্টি হয়ে জায়গা। তো এই জন্যে মানে সবসময় যেহেতু মানুষে খালি শুধু যে একটা জিনিস খুঁজে যে এই সঠিক নির্বাচন এবং এই মানে সুস্থ নির্বাচন খুঁজে, সুস্থ নির্বাচন খুঁজলে দুইটা আছে, যদি এই অপশক্তি যদি এটার মধ্যে কেউ ব্যবহার না করে আর কি, বা যদি কোনো ওই দখল বা ইয়াটা এগুলি না করে, তাহলে সুস্থ নির্বাচন পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী যে যাই যাদেরকে দায়িত্ব দেখ, তারা যদি ঠিক মতন এটা পালন করে আর যদি খোলা মাঠে দেয়, এই মানে পৃথিবীর সবচেয়ে থেকে একদম মানে সহ মানে এই সৎ নির্বাচন এবং সত্যিকারের নির্বাচন, এবং যে যেমনি হোক যে এই সঠিক নির্বাচন, হ্যাঁ যে কোনো ইয়া ছাড়া যে নির্বাচন হয়েছে, এইটাই একমাত্র এটা প্রমাণ করে দিব। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি মানে বাংলাদেশে যেরকম এই যে গণ অভ্যুত্থান হয়েছে, হ্যাঁ, বা এই যে এই জুলাই আগস্টের সারা পৃথিবী এখন এই বাংলাদেশকে চিনে, আরো ভালো হয়ে চিনছে। আগে যারা না জানতো না হতো হেরাও ওই জিনিসটারে মানুষে মানে মানুষের মানে এ করে লইছে। এরকম কিছু জিনিস এটাও যদি করে, আমার মনে হয় যে এটাও সারা পৃথিবীর মাঝে মানে যে বাংলা বাংলাদেশিরা আছে, ঠিক ওই পর্যন্ত সব দেশের মানুষই অন্তত সব রাষ্ট্রের মানুষই এই জিনিসটারে একতার বোঝে, হ্যাঁ এরা সবকিছু পারে, এর দ্বারা সম্ভব। কারণ এটাই সঠিক একটা রাস্তা আছে যে মানে কাইট চুরি ছাড়া বা হুমকি দুমকি বা বিভিন্ন ভাবে চুরাই ভোট দেওয়া ছাড়া, কারণ এরকম লোক দেওয়া মানে আমরা দেখছি নির্বাচনের সময় এই হাসিনার সময় যে পিচ্ছে পিচ্ছে ফুল আমার নিয়ে দশটা বিশটা করে ভোট দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ একটা করে পাঠাইতো ভিতরে, হেরা হেরাই লাইনের মধ্যে থাকতো, মানুষ দেখা যাইতেছে লাইন অনেক বড় কিন্তু সবগুলি এরা, হ্যাঁ সাধারণ পাবলিক একটাও না, হেরা কমেও না এও না, এই এক একজনে পঞ্চাশটা একশোটা দিয়ে হাইরে মানে একটা মানে কথা হয়েছে একটা মুড়ি শেষ করে ফেলতো, একটা টুকু শেষ করিয়া হের পরে একজনে বাড়িতো, হয়তো কেউ অনেক সময় একটু দেরি হয়ে গেলে তখন হেরে আবার অর্ধেকটা যাইতো, আরেকজনে গেরা সেইটা দেয় আর অর্ধেকটা দেয়া লাগতো। হ্যাঁ, তো সব জায়গার মধ্যে কাঠ চুরি রাখতো। তবে এই জিনিসটা হইলে হ্যাঁ যারা দায়িত্বে থাকবো তখন তারাও এই চুরি বা এই ধরনের কাজ কাম করা মানে সহজে সাহস করতো না বা এ করতো না। তখন এটার বাইরে যদি কিছু করে যে ওই সিস্টেমই করে তাহলে এতে নিশ্চিত যে এটা এই কম বেশি সব জায়গার মধ্যে কিছু সংঘর্ষ এইটা সেইটা মানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হইব। আর ওইভাবে দিলে এরকম কোনো সৃষ্টি হইতো না, এটা বরঞ্চ সবচেয়ে এই বালা হইব যে এটা সন্দেহ নাই। কারণ সবাই যেহেতু চাইতেছে যে এইবারের এই নির্বাচনটা সবচেয়ে এই ইয়া হইব, তো এই জন্যে আসলে যে একটা সহজ পদ্ধতি এই জিনিসটা করলে ভালো হইব। এটা আমার মনে হয় যে সকলের কাছে এটা জোয়ার বা এটা ভালো মতনে প্রচার করা খুব জরুরি। তো যাই হোক, ভিডিওটা আজকে আমার সময়ও নাই, আজকে রাইত হয়েছে অনেক লং টাইম হয়েছে গা। ইনশাল্লাহ চেষ্টা করাম কালকা শুক্রবার যদি সুযোগ পাই কালকা ইনশাল্লাহ আইতেছে, তারও আগে চেষ্টা করাম আওয়ার জন্য। আসসালামু আলাইকুম।